আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার নতুন করে গেম প্লে করলাম, দেখা যাক। আমার ব্যালেন্স হচ্ছে 24,484 টাকা ব্যালেন্স আছে। দেখা যাক 24,400 টাকা কয়টা ভোট করতে পারি। আজকে 24,000 টাকা দেবে, 50 টার্গেটে খেলবো। সবসময় টার্গেট না খেলবেন, যেটা ডিপোজিট করেন না কেন একটা টার্গেট নেবেন। যাক, প্রথম বেডটা ধরতে পারলাম না, যাক কোনো ব্যাপার না। প্রথম বেডটা ধরতে পারলাম না। আর ভাই আমার স্ক্রিনে আবার প্রমো দিতে যাবে, প্রমো করতে আপনার সবাই টিভির আইডি খুলবেন। অনেক বেস্ট সাইট ভাই, অনেক ভালো একটা সাইট ভাই, টিভির সাইট। এখানে খেলেন, খেলে দেখেন কীরকম, কিন্তু অবশ্যই প্রমোট করতে পারবেন, অবশ্যই প্রমোট করতে পারবেন। অন্য অন্য সাইট থেকে অনেক ভালো সাইট পেয়ে টিভির সাইট। এখানে খেলে দেখেন। একটু ঠান্ডা লাগছে তো ভাই, এখানে কথা বলতে পারতেছি না, গলাটা একটু মন্দ আসতেছে। দেখা যাক। আর ভাই বেশি লোভ করে খেলবেন না, বেশি লোভ করে খেলে কিন্তু একদম বাস খা যাবেন। বেশি লোভ করে খেলবেন না, সবসময় ঠান্ডা মাথায় খেলবেন। মাথা ভাই অটোমেটিক গরম হয়ে যায়, তারপরে কিন্তু মাথা ঠান্ডা করে খেলতে হবে, তাছাড়া কিন্তু একদম বাস খা যাবেন। আর বেশি রিস্ক না খেলবেন না, সবসময় কম রিস্কে খেলবেন। দেখা যাক। আর ভাই আপনাদের একটা রিকোয়েস্ট, আমার স্ক্রিনে আবার প্রমোট দেবে, প্রমো করতে আপনার সবাই টিভিটা খুলবেন। এখানে খুলে খেলে দেখেন কীরকম, কিন্তু অবশ্যই বোট করতে পারবেন, 100 রানের বোট করতে পারবেন। এখানে লসারটা খুব কম হয় ভাই, এখানে অনেক ভালো সাইট ভাই, অনেক বেস্ট সাইট ভাই, টিভির সাইট। এখানে খেলে দেখেন কীরকম। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন ভাই, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আগের ভাই ইউটিউব চ্যানেল ছিল ভাই, অনেক বড় একটা আইডি ছিল, কিন্তু আমার ভাই ফোনটা হারিয়ে গেছে ভাই, ফোনটা হারিয়ে যায় আর সব কিছু একদম বাদ হয়ে গেছে। কারণ জিমেলের পাসওয়ার্ড ফোনে ছিল না এবং সিমটা তুলতে পারি নাই কা, সিমটা করা ছিল এবং তারপরে জিমেলের পাসওয়ার্ডটা তুলতে পারি নাই কা, এইখানে ভাই আমার আগের ইউটিউবটা হারিয়ে গেছে। আগে শুধু ইউটিউব না ভাই, অনেক কিছু হারিয়ে গেছে, অনেক দরকারি অনেক কিছু ছিল ভাই, অনেক কিছু পাই নাই কা।
দেখা যাক। আজকে কি টার্গেটটা ফিল আপ করতে পারবো? যে পরিমাণ ধান খাচ্ছে। আজকে যে কী খবর আছে আল্লাহ জানে তা, কিছু বলতে পারতেছি না এখনো। না, আজকে একদম বাস খেয়ে যাবো। সবসময় তো আর ভালো দান দেয় না ভাই, কিছু কিছু সময় তো দান খাবে খাবে না। আরও 84টা ছিল। একদম বাস খেয়ে গেলাম ভাই। 84 টাকাতে কী করবো ভাই, 80 টাকা ধরি। একদম বাস খেয়ে গেলাম ভাই আজকে। দেখা যাক আবার ডিপোজিট করবো ভাই। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।